হাই গাইজ আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো অনেকদিন মানে ভিডিও নিয়ে আপনাদের কাছে আসা হয় না আপনাদের সঙ্গে সেইভাবে কথা হয় না তো বিভিন্ন রকমের কাজে আপনারা তো বুঝতেই পাচ্ছেন বিভিন্ন রকমের কাজে সবাই খুব ব্যস্ত তো আজকে মানে তো মানে একটা সারপ্রাইজ ভিডিও আপনারা শুধু আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকবেন ঠিক আছে তো হয়তো তোমরা বুঝতেই পারবে আমি কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত দেখো আমি গুছিয়ে নিয়েছি একদম ঠিক আছে তো চলুন তাহলে আমি কোথায় যাচ্ছি আমি আর আমার ছেলে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো কেমন চলুন তাহলে দেখো এই যে তোমার হচ্ছে ঠাকুরনগর প্ল্যাটফর্ম যাচ্ছি ওই সাইডে গিয়ে দেখি মানে কতদূর কি কী করা যায় এই যে গাইঘাটা আমার সামনে নেমে পড়েছি এবার এখান থেকে যাবো যে পরে দিচ্ছি আপনারা হয়তো সবাই বুঝতে পারবেন কারণ রাস্তায় পরিস্থিতি ছিল না তো দেখতে পাচ্ছেন আমি এই যে নগরখোড়া থেকে বাসে উঠে পড়েছি আমি যাচ্ছি আর আমি কোথায় যাচ্ছি দেখেন এখানে আমি বাস থেকে নেমে পড়েছি এই যে কাঁসরা পাড়ার মোড় তো নগরকোর থেকে বাঁচে উঠেছি এখন কাজটা বলার মধ্যে এখানে নামলে যে অপরজিতা ওরা যে ভিডিও করে যে মানে লোকেশানে সেটা একদম এখান থেকে পুরো দেখা যায় তো যাই হোক আজকে আমার সঙ্গে কি কী ঘটলো সেটা আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব যেহেতু আমি ভয়েসটা যদি আমি আগে দিতাম সেই এই জিনিসগুলো আমি বলতে পারতাম না যেহেতু আমার সঙ্গে ঘটনাটা আগে ঘটে গেছে ভয়েসটা আমি বাড়িতে দিচ্ছি তার জন্য এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি আমার শুধু মানে এই ভিডিওর ভিতরে শুধু মানে আমি ভয়ে দিচ্ছি এটা সত্যি কথা বন্ধুরা কিন্তু আমার চোখের জল আর চোখের জল আর কিচ্ছু করার নেই দেখেন প্রচণ্ড গলায় আমার অসুবিধা হচ্ছে আসলে আমরা একটা ছোট চ্যানেল বলে আমার তার জন্য আমি অনেক অপমান সহযোগ করলাম আজকে হয়তো আমার জায়গায় তোমরা যারা যারা ছোট মানে চ্যানেল তারা হয়তো আমার এই কষ্টটা খুব ভালো করে বুঝতে পারবে দেখতে এই যে অদিতি অদিতি নাচ করছে এখানে আর দাদাভাই মানে অদিতিদির মানে হাজব্যান্ড ও আছে ক্যামেরা ধরছে আর এটা ওর ছেলে বাবু খুব ভালো ছেলে তো যাই হোক অদিতিদির মানে খুবই ভালো মেয়ে তো ওর সঙ্গে যেই ভিডিও করুক না কেন ও কাউকেই অপমান করে না দেখতে পাচ্ছ নাচ করছে আর ওর ড্যান্সগুলো খুব ভালো চাইলে তোমরা সবাই দেখতে পারো ঠিক আছে আর ওর কাছে ভিডিও করতে আসলে কাউকে অপমান করে না এত ভালো মেয়ে যাই হোক অবশেষে দেখো অপরিজিতা চলে এসেছে তা আমি এখানে না ওর ভয়েসগুলো না আমি পুরো নিতে পারিনি আর আমার ভয়েসগুলো রাখতে পারিনি যেহেতু এখানে গান চলছিল আপনারা তো জানেন ভিডিওর ভিতরে গান চললে সেটা হচ্ছে তোমার হচ্ছে কপিরাইট ফেলে দেওয়ার একটা চান্স থাকে তার জন্য আমি মানে গানগুলো কেটে দিতে বাধ্য হয়েছি তার সঙ্গে ভয়েসটাও কেটে গেছে আমি বারবার রিকোয়েস্ট করছি আমার সঙ্গে দুটো ভিডিও করার জন্য করবে না তো যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম যে ও কিভাবে কথা বলে ঠিক আছে তোমাদের কি বলতে চায় বারবার রিকোয়েস্ট করলাম ঠিক আছে ভিডিও করতে হবে না তাহলে আমার বড় ভিডিও করছে আমার ছেলে একটুখানি মানে দুটো কথা বলো পাবলিকে একটু শুনবে বা তোমার সঙ্গে একটু কথাটা তোমার দেখবে যাই হোক ও আমার বড় ভিডিওর সামনে আসবে না বলে দেখো বন্ধুরা ছাতাটা দিয়ে কিভাবে আটকে দিয়েছে মুখটা যাই হোক বন্ধুরা আমি খুব কষ্ট করেছি এখানে এসে যা কষ্ট পেয়েছি আর আমি মানে বুঝিয়ে বলতে পারছি না আপনাদের যাই হোক আপনার কথা বলতে খুব কষ্ট হচ্ছে তবু আমি ভয়েসটা দিতেই হচ্ছে কিছু করার নেই কিন্তু ওর সাইডে দেখো ননদ ওর নুনদটা না সত্যি খুব ভালো মেয়ে এত ভালো মেয়ে মানে আর কি বলবো আর এর মনে যে এত অহংকার তবু আমি যতই অহংকার করুক না কেন আমি এখানটা মানে আমি অনেক চেষ্টা করেছি ওর সঙ্গে হাসি মুখে দেখবেন আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন হাসি মুখে অনেকটা মানে চাইছিলাম যে যাই অপমান করুক না কেন আমার সঙ্গে অন্তত দুটো ভিডিও করুক প্লাস ভিডিও না করলেও একটুখানি আমি বড় ভিডিওর সামনে একটু কথা বলুক ও বলবেই না দেখেন কিভাবে চলে গেল আমার সঙ্গে কথা বলতেই ওর ইচ্ছা হচ্ছে না যাই হোক তবু আমি ওর কাছে কাছে গিয়ে বারবার কথা বলার চেষ্টা করেছি ওর ননদ এখন মানে নাচ করবে ও ভিডিওটা মানে করবে যার জন্য গান বাজছিল প্রচুর পরিমাণে আমি গানগুলো কেটে দিতে বাধ্য হয়েছি তো কোম্পানির কাছে আমি একটাই অনুরোধ করব আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি সরি ক্ষমা চেয়ে নিচ্ছি জানি না এখানে আমার কাছে আমার সঙ্গে অনেক অপমান হয়েছে যার জন্য আমি এতটা মানে ভেঙে পড়েছি আর আমার সঙ্গে আমার ছোটো একটা ছেলে ছিল সে তো মানে পুরো কান্না করে দিয়েছে অপরিচিতার মানে অপমান সহ্য না করতে পেরে কি বলবো বন্ধুরা আমি সত্যি বিশ্বাস করুন আগে পরেও আমি ওর কাছে দুবার গেছি এতটা অপমান করেনি হয়তো ও অদিতিকে সহ্য করতে পারে না নাকি আমি বলতে পারবো না অদিতির সঙ্গে আমি দুটো ভিডিও করেছি বলে দুই একটা ভিডিও করেছি দু তিনবার তার জন্য হয়তো ওরকম করেছে তো দেখেন ও ছাতা মুড়ি দিয়ে ভিডিও করছে পিছনে অদিতি ভিডিও করছে তাই আমাকে ডাকলো যে মানে ওর পিছনটাও যেন অদিতির ভিডিওতে না দেখা যায় তার জন্য আমাকে পিছনে দাঁড়াতে বললো হ্যাঁ বলে পিছনে দাঁড়াও তো আমি পিছনে দাঁড়িয়ে পড়েছি মানে ও যেটা বলছে আমি সেটাই শুনছি ভাবছি যে যদি আমার সঙ্গে একটা ভিডিও করে তাই না আমি সেজন্যই মানে চেষ্টা করছিলাম খুব পরিমাণে যে ও যেটা বলে সেটাই শুনি দেখি কি হয় কিন্তু না ও তো মানে রাস্তায় আসারই কোনো চান্স দেখলাম না আর এত খারাপ ব্যবহার করেছে আমার সঙ্গে আর প্লাস আমার ছোটো ছেলেটার সঙ্গে একটু বড় ভিডিও করছিল বলে আপনারা ভিডিওটায় ভালো করে ফলো করবেন আমার ছেলেকে কীভাবে মানে ধুমকি দিল দেখেন অথচ ওই দাদাভাই এসছে এসে ভিডিও করছে ওকে কিচ্ছু বলছে না ঠিক আছে যাই হোক আমার তো অত সামর্থ্য নেই ওর জন্য অনেক অনেক কিছু নিয়ে যাব। কিন্তু আমি আগে পরে গেছি কিন্তু মানে যেটুকু পেরেছি ওর জন্য কিছু নিয়ে গেছি হ্যাঁ এবার তখন হচ্ছে বাড়িতে গিয়েছিলাম তো যাই হোক বন্ধুরা অনেকে ওর বাড়ির ঠিকানাটা চাও বাড়ির মানে জানতে চাও কোথায় আমার এই ভিডিওতে কমেন্ট করবে কে কী জানতে চাও আমি অবশ্যই পরের নেক্সট ভিডিও একটা করে ওর বাড়ির ঠিকানা প্লাস ও কোথায় থাকে কী বৃত্তান্ত আমি সব আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন যাই হোক দেখো ননদ ভিডিও করছে আমি পিছনে দাঁড়িয়ে আছি মানে কি বলবো ভাষাটা খুব খারাপ দিতে পারছি না আমি খুব খারাপভাবেই আমি ওখানে দাঁড়িয়ে আছি হ্যাঁ খুব মনে কষ্ট নিয়ে ভাবছি যে দেখি আমি বারবার বললাম যে আমি নাচ করছি আমার নাচের পিছনে শুধু তোমার কিচ্ছু করতে হবে না শুধু একটু দাঁড়াও বলে না না আমার মুখের ফেস আমি দেবই না কোনো ভিডিওতে অথচ দেখ দেখতে পাচ্ছে আমি কত লোকের ভিডিওর ভিতরেও নাচ করছে এই করছে ওই করছে আসলে যারা হয়তো পয়সাওয়ালা খুব তাদের সঙ্গেই ও মানে বেশি ইয়েটা তাদের দাম দেয় আমরা হয়তো অত পয়সাওয়ালা না তার জন্য হয়তো আমাদের অত দাম দেয় না সেটা বুঝতে পারছি না ওর কোয়ালিটিটা ঠিক আছে সে যাই হোক বন্ধুরা আমি হার্জোর করে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও আর এই যে যে ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে তোমাদের সঙ্গে যেন এই ধরনের ঘটনা আর ঘটে না আমি সেটা আপনাদের সঙ্গে মানে একবার তুমি বলছি একবার আপনি বলছি আমি এরকমই গুছিয়ে কথা বলতে পারি না ঠিক করে যাই হোক এক্ষুনি ফলো করলেই বুঝতে পারবে ও আমার মানে ছেলেকে কিভাবে একটা মানে ধুমকি দিয়ে কথা বলল দেখতে পারলে বন্ধুরা যাই হোক এই যে দেখো ফুলমণি দিদি এসেছে সত্যি ফুলমণি দিদির তুলনা নেই এই অদিতি একজন ফুলমণি দিদি একজন তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সত্যি আমার মানে চোখ দিয়ে এত পরিমাণে জল এসে যাচ্ছে আমি কথা বলতে পারছি না যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি বুঝতে পারছো দেখো এই যে সবাই এসে কথা বলছে সবার সঙ্গে মানে প্রথম যারা আসে তাদের সঙ্গে একদম খারাপ ব্যবহার করে না কারণ আমি দুবার ওর কাছে গেছি আর আজকে গেছি তৃতীয় দিন যাই হোক ও সত্যি কথা মানে কি বলবো কেরুর কাছে প্রথমেই খারাপ হতে চায় না ঠিক আছে ওই বউটা মানে ওই দিদিভাইটা আর কি এসে দেখাচ্ছে ওনার মানে মেয়ের সঙ্গে একটু ভিডিও করার জন্য আর ওই তোমার ও কতদিন ধরে ভিডিও করে এই সেই এটা মানে দেখাচ্ছে ঠিক আছে ওদের সঙ্গে ভালো ব্যবহার করছে যেহেতু ও দেখো মানে মানে কি বলবো তার তোমরা মানে জিনিসটা দেখে বুঝতে পারছো মানে ওই সাইডে সবাই ভিডিও করছে ভিডিওর ভিতরে অনেক দূরের থেকে দেখা গেলে কী এমন ক্ষতি হয় এত অহংকার বলে তুমি ছাতাটা মেলো আর আমি মানে কি বলবো ভাষাটা আমি খারাপ দিতে পারছি না আমি ছাতাটা ধরলাম আমি চেষ্টা করছি যে যদি আমার সঙ্গে একটা ভিডিও করার সঙ্গে ও যা বলে সেটা শুনলে দেখো উ যে ফুলমণি দিদি ভিডিও করছে ওই যে অদিতি দিদি ভিডিও করছে একটু ফলো করলে বুঝতে পারবে আর এই যে হচ্ছে প্রীতম এরও একটা চ্যানেল আছে এই প্রীতমও খুব ভালো ছেলে যাই হোক আমি এখানে দাঁড়িয়ে আছি মানে আমার খুব কষ্ট হচ্ছিল হ্যাঁ মানে বলবো তো ওখানে এমন একটা টাইম হয়ে গেছে আর আমার বাড়ি থেকে অনেকটা দূর এবার ওখানে যদি আমি দুটো ভিডিও না করি আমার মানে আজকে যে দিনটা দিনটাই আমার নষ্ট হয়ে যাবে যার কারণে আমি বাধ্য হয়ে আমি ওখানে ভিডিও করব ভাবছিলাম ভাবছিলাম কি আমি ভিডিও করার জন্য তৈরিও হয়েছি তো যাই হোক আমি ওখানে ভিডিও করতে গেছি আমি না সত্যি কথা বলতে মানে ওখানে আমি ভিডিও করছিলাম অনেক দূর থেকে ওকে একটু দেখা গেছে আমার ভিডিও শর্ট ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে হ্যাঁ দেখা গেছিলো তাই জন্য আমাকে মানে যা যা বলার ও তাই তাই বলল সেটা আমি মুখে প্রকাশ করতে পারছি না তো বলছে তোমার ভিডিওর ভিতরে যদি আমাকে দেখা যায় স্ট্রাইক মেরে দেবে আমার ভিডিওতে তো বন্ধুরা আপনারা যারা মানে ভিডিও করেন শর্ট হোক আর বড়ো চ্যানেল হোক যাই হোক না কেন বড় ভিডিও হোক তো আপনারা সবাই জানেন আমরা একটা মানে এই চ্যানেলটাকে মানে প্রথম থেকে পুরো সন্তানের মতন করে মানে বুকে আঁকলে সেইভাবে তৈরি করি চ্যানেলটাকে আর ও এত বড় একটা মানে ইউটিউবের কাজ করা মানুষ যদি আমাকে এত বড় একটা কথা বলে তাহলে খারাপ লাগে না ওর তো একটা চ্যানেল সম্বন্ধে ওর একটা নলেজ আছে তাই না কিন্তু সে সেটা করলো না হুম কী বলবো আর তো এই যে ফুলমণি দিদি এসেছে ফুলমণি দিদিও খুব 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 ভালো এক মানে এই দিদির ব্যবহার তা আর আমি মানে যদিও বেশি বলি তবুও কম বলা হয়ে যাবে হ্যাঁ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এই যে একটা দিদি ভাই এই দিদি ভাইয়ের মেয়েও মানে চ্যানেলে কাজ করে তাই ওর জন্য রিকোয়েস্ট করছে ওর ওর সঙ্গে দুটো ড্যান্স করার জন্য কি অ্যাকচুয়ালি কি বলো ও প্রথম যে আসে না তার সঙ্গে খারাপ ব্যবহার করে না মানে ওর যে মানে যে ধরনের ব্যবহারটা তাদের কাছে তুলে ধরে না যাই হোক কি বলবো আর কিছু বলার নেই আর এই ফুলবনি দিদি আমার সঙ্গে ভিডিও করেছে একটা আর একটা ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বলে ওই জন্য আর দিদি ভিডিও করতে পারেনি যাই হোক অনেকে এসেছিলো ওনার সঙ্গে ভিডিও করতে দেখো আমাকে ছাতাটা মেলতে বলছে পিছনে সবাই ভিডিও করছে তাই আর আমিও মানে কি বলবো এখানে ব্যবহারটা আমার সঙ্গে যা হচ্ছিলো তবু আমি ছাতাটা মেলে দাঁড়িয়েছি যে যদি আমার ভিডিওর সামনে একটু কথা বলে প্লাস আমার ভিডিওর সাম পিছনে একটু দাঁড়ায় কিন্তু তবুও আমি এত অপমান সহ্য করার পরেও আমার মানে কাজটা আমি সাকসেসফুল করতে পারলাম না আর দেখতে পাচ্ছে যে প্রীতম ভাই এরও একটা চ্যানেল আছে ছেলেটাও খুব ভালো তো আমি এখানে মানে মুখ কালো করে দাঁড়িয়েই ছিলাম ওদের সঙ্গে হেসে হেসে কথা বলছিলাম কিন্তু আমার বুকের ভিতর না ফেটে যাচ্ছিলো এত অপমান সহ্য করছিল না আমার আর দেখতে পাচ্ছ ননদ নাচ করছে ও ভিডিওটা মানে করছিলো যাই হোক বন্ধুরা আমি আপনাদের কাছে প্লিজ প্লিজ আমি হাত জোড় করে একটাই অনুরোধ করব আপনারা আমার পাশে থাকবেন ঠিক আছে আমি যে অপমানটা সহ্য করেছি এই অপমানটা আমি চাইছি না তোমাদের সঙ্গেও হোক অনেকে ভাবে ও খুব ভালো মেয়ে এই সেই যাই হোক ঠিক আছে কিন্তু ওদের কাছে ওর কাছে অন্তত যে একবার আসবে নেক্সট সে আবার আসবে সেই জানবে যে কতটা সে তাকে অপমান করলো দেখো আমি বারবার রিকোয়েস্ট করছি আমার সঙ্গে দুটো ভিডিও করার জন্য ও করবেই না অনেকবার করে রিকোয়েস্ট করলাম ও করলো না তো করলোই না আর আমার ছেলের সঙ্গেও কি ব্যবহার করলো একটু ভিডিও করছিল বলে ঠিক আছে এমনভাবে ধমকি দিল আমার ওই ছোটো ছেলেটাকে আমার ছেলেটা মানে বাচ্চা দেখেছ হয়তো অটোর ভিতরে আমার সাইডে বসেছিল ও পুরো কান্না করে দিয়েছে যাই হোক কারোর মাকে যদি কেউ সামনে অপমান করে তো কোনো বাচ্চাই সহ্য করতে পারে না হ্যাঁ তো কি বলবো আমার আর বলার কিছু নেই মানে এই যে যে ভিডিওগুলো মানে আমার ছেলে করেছে এই গানগুলো কেটে দিয়েছে যেহেতু কপি রাইট পড়ার একটা চান্স থাকে তো এই ভিডিওগুলো করেছে আমি অতটা জানি না ওই করেছে ওর খুব কষ্ট হচ্ছিল ওই করেছে ভিডিওগুলো আমি কখন কখন করেছে আমি জানি না আমি বাড়ি এসে দেখলাম তো করেছে যখন আমি আর কাটিনি নি যাই হোক অনেকটা দেরি হয়ে গেছে বাড়ির দিকে রওনা দেবো দেখতেই পাচ্ছ মানে পুরো অন্ধকার হয়ে গেছে আমি অবশেষে বাড়ি চলে এসেছি মানে এত অপমান হয়েছি মানে আমার বাড়ি এসেও আমার কান্না পাচ্ছিলো খুব বৃষ্টিতে পুরো ভিজে গেছি দেখতে পাচ্ছ খুব বৃষ্টিতে ভিজে গেছি আমি বন্ধুরা আমার এই ছোট্ট বলকটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো আর প্লিজ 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 আমার পাশে থেকো তোমরা কেমন তো তোমরা আমার আশা ভরসা সব কিছু তোমরা যদি আমার পাশে না থাকো আমি হয়তো আগিয়ে যেতে পারবো না তো আমার এই ছোট্ট বলকটা একটু প্লিজ স্কিপ না করে দেখবেন হ্যাঁ